ভাই, আজকের ম্যাচ দেখে মনে হচ্ছিল চিলি মাঠে এসেছে ফুটবল খেলতে না, বরং Brazil এর প্লেয়ারদের লাইভ নাচ দেখতে। নেইমার তো নাই, কিন্তু রাফিনা, এস্তেভিওরা মিলে এমন ড্রামা করলো যে দর্শকরা খেলা দেখে না, টিকটক বানাচ্ছিল মনে হয়। আজকের ম্যাচে ব্রাজিল মুখোমুখি হয়েছিল চিলির। খেলা শুরু থেকেই ব্রাজিল বলের দখল রাখলো আর চিলি চেষ্টা করলো ডিফেন্স শক্ত রাখার। প্রথমার্ধে ব্রাজিল কয়েকটা দারুণ সুযোগ নষ্ট করলো, গোল পেল অবশেষে আটত্রিশ মিনিটে এস্তেভিওর এক অসাধারণ বাইসাইকেল ফিনিশ থেকে। দ্বিতীয়ার্ধে বদলি হিসেবে নেমে লুকাস পাকেতা বাহাত্তর মিনিটে গোল করে লিড বাড়ালো, আর শেষ দিকে ব্রুনো গিমারেস গোল করে স্কোরলাইন দাঁড় করালো তিন শূন্য। রাফিনার ড্রিবল, গোল পোস্টে শট, এস্তেভিওর ফিনিশ, লুকাস পাকেতার গোল। এমন শান্ত মাথায় গোল করলো যেন ক্লাস টেস্টে আগে থেকেই প্রশ্ন ফাঁস জানতো। সত্তর মিনিটে চিলি একবারে ফাঁকা পোস্টে শট মেরেও বলটা গ্যালারিতে পাঠালো। দর্শকরা তখন বলল, এটা কি বোলিং প্র্যাকটিস নাকি? আজকের ম্যাচের ম্যান অব the match হয়েছেন এস্তেভিও। শুরু থেকেই ডিফেন্স ভেঙে ফেলছিল, গোলও করলেন। ভাই, আজকে ওকে দেখে মনে হচ্ছিল ফিফা গেমে সুপার পেস মোড অন করা হয়েছে। ব্রাজিল প্রমাণ করলো তারা এখন সাউথ আমেরিকার সবচেয়ে ভয়ঙ্কর আক্রমণভাগ নিয়ে খেলেছে। চিলির জন্য শিক্ষা, ডিফেন্স ঠিক আছে, কিন্তু আক্রমণে একবারে আইসক্রিম বিক্রেতার মতো ঠান্ডা। পরের ম্যাচে ব্রাজিল যদি এই পারফর্ম ধরে রাখতে পারে তাহলে প্রতিপক্ষের জন্য দুঃস্বপ্নই হবে। তো ভাই সব, তোমাদের মতে আজকের ম্যাচে আসল জাদুকর কে? রাফিনা, এস্তেভিও নাকি মার্টিনেলি? কমেন্টে লিখে দাও, দেখি কার ফ্যান বেশি।